আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের সাথে এসএসসি ফিজিক্সের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব এটা নিয়ে কথা বলবো এবং তোমাদেরকে শর্ট রুল শেখাবো খুব কম সময়ের মধ্যে তোমরা কিভাবে এমসিকিউ দ্রুত উত্তর দিতে পারো আমি সেটা দেখবো। দেখো, তোমরা মনে করো যে এরকম প্রশ্ন আসছে যে ফারেনহাইট স্কেলের তাপমাত্রার পার্থক্য 20 ডিগ্রি ফারেনহাইট, ফারেনহাইট স্কেলের তাপমাত্রার পার্থক্য 20 ডিগ্রি ফারেনহাইট, এটা সেলসিয়াস স্কেলে এই পার্থক্যটা কত? তাহলে ফারেনহাইট স্কেলের তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ আমি লিখছি যে তাপমাত্রার পার্থক্য এটা ফারেনহাইট স্কেল অর্থাৎ ডেল্টা এফ, এইটা আছে 20 ডিগ্রি ফারেনহাইট, এইটা সেলসিয়াস স্কেলে এই পার্থক্যটা কত হবে? সেলসিয়াসে গেলে এই যে পার্থক্যটা, ডিফারেন্সটা কত হবে? তাহলে সেলসিয়াসে গেলে পার্থক্য কী হবে? তোমরা জাস্ট এই 20 ডিগ্রি ফারেনহাইট যেটা আছে এই 20 ডিগ্রি ফারেনহাইট এটাকে তোমরা 1.8 দিয়ে ভাগ দিয়ে দিবা। তাহলে দেখো এবার আমাদের কত আসে, 20 ডিভাইডেড 1.8, ওকে 11.11, এই যে 11 দশমিক এই যে 11 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু ডেল্টা সি এর মান চলে আসবে। কত সহজ দেখো, যত ডিগ্রি ফারেনহাইট দেওয়া থাকবে তাকে জাস্ট 1.8 দিয়ে ভাগ দিয়ে দিলে কিন্তু এটা কিন্তু মানে যত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার পার্থক্য, এটা কিন্তু তাপমাত্রার পার্থক্যর বেলায় এটা প্রযোজ্য। যে শুধু দেখো তাপমাত্রার পার্থক্য আছে 20 ডিগ্রি ফারেনহাইট, এটাকে তুমি 1.8 দিয়ে ভাগ দিয়ে দিলেই চলে আসবে, আবারও আরেকটা পার্থক্য আসবে, কিন্তু এটা কোন স্কেলে? সেলসিয়াস স্কেলে। তাহলে তাপমাত্রার পার্থক্য ফারেনহাইট স্কেলে 20 ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে পার্থক্যটা হবে 11.11 ডিগ্রি সেলসিয়াস। আশা করি ক্লাসটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।